নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ যে আমার হাসি হাসি মুখ, কারণ আমি চলে এসেছিলাম আবার আরামবাগ আমার বরের কাছে। তো এখানে বেশ কয়েকদিন থাকবো বলে। আর এই যে আমার ছেলে আমাকে মানে দুষ্টুমি করছে, আমাকে কামড়াচ্ছে আর কি। তো সবে মাত্র এলাম, আর মানে সারা রাস্তায় আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। এসে জাস্ট ওর বাবা ওষুধ দোকানে ছিল, তো ওখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছিলাম। আর এই যে আমার বর এখানে মানে বসে আছে। তো এই মানে এলাম, তো এরপর একটুখানি বসে তারপর ওপরে যাব। তো এই যে আমার ছেলে তো মানে <laughs> মানে কি বলবো, এমন বদমাইশি করছে যে ওকে কোলে নিয়ে ক্যামেরাটা করলাম। আর তারপর আর মানে এসে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে মানে রাতের ডিনারের ছবি। তো হচ্ছে এখানে এটা কি ডিম ডিম আলু ঝোল হয়েছিল, আর হচ্ছে আলু ভাতে ছিল, আর একটা মানে কিসের বেসন বড়ার মতো একটা হয়েছিল আর কি। তো এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। আর হচ্ছে এটা তারপরের দিন মানে সন্ধেবেলার ভিডিও, মানে টুকটুক করে ভিডিওগুলো শ্যুট করেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। মানে প্রত্যেক দিনের সারাদিনের ভিডিওগুলো আমি ক্যাপচার করি করতে পারিনি আর কি, মানে করা হয়নি আর কি। যেগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর সন্ধেবেলা মায়ের বেটাতে বসেছিলাম রুমের মধ্যে, তো এই যে জানলার ধারে বসে বসে দুজনে গল্প করছিলাম আর ওকে একটু পড়াচ্ছিলাম। আর এটা ছিল তার পরের দিন সকালের ভিডিও। তো এই মানে বললাম না, ওই যে পাট পাট করে ভিডিওগুলো সব একসাথে জুড়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম। তারপর এটা হচ্ছে সকালের দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।